আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের বিজ্ঞান বইয়ের অধ্যায় সাত শক্তির ব্যবহার, এটার আটাত্তর এবং উনআশি পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো রয়েছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে শূন্যস্থান, এরপর সংক্ষিপ্ত উত্তর, তারপর বহুনির্বাচনী এবং শেষে রয়েছে দুইটা সৃজনশীল। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ফারিয়া, thank you Faria. আমাদের আগের ভিডিওটিতে ইয়ামিন কমেন্ট করেছে, thanks, welcome Yamin. তাহলে ফার্স্টে চলো এখানে যে শূন্যস্থান রয়েছে সেগুলোর উত্তর দেখে নিই। এক নাম্বারটা হলো কাজ করার সামর্থ্যই হলো শক্তি। এরপর দুই, জেনারেটর মূলত যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। তিন নাম্বার, বায়োগ্যাস উৎপন্ন করা যায় উদ্ভিজ্জ ও প্রাণীজ উপাদান থেকে। এরপর প্রথম যেই সংক্ষিপ্ত কোয়েশ্চেন সেটা হলো ক্ষমতা ও শক্তির মধ্যে পার্থক্য কি? অ্যান্সার, ক্ষমতা হলো কাজ করার হার বা সময়, আর শক্তি হলো কাজ করার মোট সামর্থ্য। দুই নম্বর কোয়েশ্চেন, শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। এর অ্যান্সার হলো শক্তির নিত্যতা নীতি অনুযায়ী শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়। তিন, শক্তির সংকট সৃষ্টির কারণগুলো উল্লেখ করো। এর অ্যান্সার হলো শক্তির সংকট সৃষ্টির কারণগুলোর মধ্যে প্রধান হলো জীবাশ্ম জ্বালানির সীমিত মজুদ, জনসংখ্যা বৃদ্ধি ও শক্তির অপরিকল্পিত ব্যবহার। চার নম্বর কোয়েশ্চেন, অনবায়নযোগ্য শক্তির সুবিধা কিভাবে পাওয়া যায়? এর অ্যান্সারটা হলো অনবায়নযোগ্য শক্তিগুলো সাধারণত উচ্চ শক্তি ঘনত্ব সম্পন্ন হওয়ায় অল্প পরিমাণে বেশি শক্তি পাওয়া যায় এবং এগুলো উত্তোলন ও ব্যবহারে বিদ্যমান অবকাঠামো সহজলভ্য। এরপর প্রথম বহু নির্বাচনী, কোনটি শক্তির অনবায়নযোগ্য উৎস? এটা হলো ঘ কয়লা। দুই, অতীশ কখনো কখনো রাতে লাইটযুক্ত চার্জার ফ্যানের সাহায্যে পড়ালেখা করে, এক্ষেত্রে সে ব্যবহার করে আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি। এর অ্যান্সার হবে ঘ এক দুই ও তিন। এরপর একজন ব্যায়ামবিদ দুইশো কেজি ভার উত্তোলন করেন এবং ভারটি নিচে নামান। এরপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে খাবার খেতে খেতে গান শুনতে লাগলেন। তিন, ভার উত্তোলন থেকে ভার নিচে নামানো পর্যন্ত শক্তির রূপান্তরের সঠিক ক্রম কোনটি? এটার অ্যান্সার ক রাসায়নিক শক্তি থেকে গতিশক্তি, তারপর স্থিতিশক্তি, স্থিতিশক্তি থেকে আবার গতিশক্তি। চার নম্বর, ভার উত্তোলকের খাদ্য গ্রহণ ও গান শোনার সাথে কোন শক্তি দুইটির সম্পর্ক রয়েছে? এটার অ্যান্সার হলো গ রাসায়নিক শক্তি এবং শব্দ। এরপর প্রথম সৃজনশীল হলো সামিয়ার গ্রামের বাড়ি বিজয়নগরে এখন পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি, তাই গ্রামবাসীর অনেকেই সৌরবিদ্যুৎ ব্যবহার করেন। আবার গত ঈদের ছুটিতে মামার সাথে সে কাপ্তাই বেড়াতে গিয়ে দেখে পানি থেকেও বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। ক শক্তির প্রধান উৎস কি? অ্যান্সার হলো শক্তির প্রধান উৎস সূর্য।
খ, প্রাকৃতিক গ্যাস অনবায়নযোগ্য শক্তি কেন ব্যাখ্যা করো। অ্যান্সার, প্রাকৃতিক গ্যাস মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ থেকে কোটি কোটি বছরে মাটির নিচে তৈরি হয়। একবার উত্তোলন করে ব্যবহার করলে এই সীমিত ভাণ্ডার দ্রুত ফুরিয়ে যায়। এর তৈরির প্রক্রিয়া অত্যন্ত ধীর হওয়ায় এটি ব্যবহৃত হওয়ার হারে পূরণ হয় না, তাই প্রাকৃতিক গ্যাসকে অনবায়নযোগ্য শক্তি বলা হয়। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো, সামিয়ার দেখা কাপ্তাইয়ের পানি বিদ্যুৎ উৎপাদনের কৌশল ব্যাখ্যা করো। এর অ্যান্সারে লিখব, কর্ণফুলী নদীতে কাপ্তাই বাঁধ দিয়ে প্রচুর পানি আটকে একটি কৃত্রিম হ্রদ তৈরি করা হয়। এতে পানির উচ্চতা ও স্থিতিশক্তি বাড়ে। এই পানির একটি নলের মধ্য দিয়ে নিচের দিকে প্রবাহিত করা হলে আর স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। এই গতিশক্তি একটি টারবাইনকে ঘোরায়। টারবাইনটি জেনারেটরের সাথে যুক্ত থাকে এবং টারবাইন ঘোরার ফলে জেনারেটরে বিদ্যুৎ উৎপন্ন হয়। এভাবেই কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এরপর ঘ নং কোয়েশ্চেন হলো, সামিহার গ্রামে উদ্দীপকে ব্যবহৃত শক্তির উপযোগিতা আলোচনা করো। অ্যান্সার, সামিহার গ্রামে ব্যবহৃত উদ্দীপকের শক্তিটি হল সৌরশক্তি, যা সূর্য থেকে প্রাপ্ত আলো ও তাপ। এটি পৃথিবীর সকল শক্তির প্রধান উৎস এবং একটি অফুরন্ত ও নবায়নযোগ্য শক্তি যা কখনো শেষ হবে না। সৌরশক্তি ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা হলো এটি পরিবেশের কোনো ক্ষতি করে না বা দূষণ ছড়ায় না। শীতপ্রধান দেশে ঘর গরম রাখতে, ফসল ও সবজি শুকানোর কাজে এবং আধুনিক সৌরকোষ ব্যবহার করে সরাসরি বিদ্যুৎ উৎপাদনে এটি ব্যবহৃত হয়। কৃত্রিম উপগ্রহ সহ বিভিন্ন ক্ষেত্রে এর ব্যবহার রয়েছে। এই বহুমুখী উপযোগিতা এটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। এরপর দুই নম্বর কোয়েশ্চেন, মুমিন সাহেব ইদানিং তার হাঁস মুরগি ও গরুর খামারের বিষ্ঠা আবর্জনা থেকে বিশেষ প্রক্রিয়ায় এক ধরনের গ্যাস উৎপন্ন করছেন। এতে খামারের বিভিন্ন কাজে শক্তি ও গ্যাসের চাহিদা মিটিয়ে অতিরিক্ত গ্যাস বিক্রি করতে পারছেন। ক, ক্ষমতা কাকে বলে? এর অ্যান্সার হলো কাজ করার হারকে ক্ষমতা বলে। খ, শক্তি রূপান্তরের প্রয়োজনীয়তা বর্ণনা করো। এর অ্যান্সার হলো শক্তি রূপান্তর প্রয়োজন কারণ আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ করার জন্য শক্তির ভিন্ন ভিন্ন রূপ ব্যবহার করি, যেমন বৈদ্যুতিক শক্তিকে আলো বা তাপে রূপান্তর করে আমরা বাল্ব জ্বালাই বা রুম গরম করি, যান্ত্রিক শক্তিকে ব্যবহার করে গাড়ি চালাই। বিভিন্ন যন্ত্র চালানোর জন্য শক্তির এক রূপকে অন্য রূপে পরিবর্তন করা অপরিহার্য। এরপর গ নম্বর কোয়েশ্চেন হলো, উদ্দীপকে উৎপন্ন গ্যাস কোন ধরনের শক্তির উৎস ব্যাখ্যা করো। এর অ্যান্সার, উদ্দীপকের উৎপন্ন গ্যাসটি হলো বায়োগ্যাস। এটি নবায়নযোগ্য শক্তির উৎস। নিচে এটি ব্যাখ্যা করা হলো।
সাধারণভাবে যে শক্তির উৎসকে বারবার ব্যবহার করা যায় তাই হলো নবায়নযোগ্য শক্তি। সূর্যরশ্মি, বায়োগ্যাস, পানি, বাতাস, পানির জোয়ার ভাটা ইত্যাদি নবায়নযোগ্য শক্তি। এ শক্তির উৎসগুলো কখনো শেষ হয়ে যাবে না। নবায়নযোগ্য শক্তি বায়োগ্যাস পরিচ্ছন্ন জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এটি দূষণমুক্ত পরিবেশের সহায়ক, স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখতে সাহায্য করে এবং শক্তির সুবিধা হলো এটি কখনো শেষ হয়ে যাবে না। গরু, ছাগল, ঘোড়া, মহিষ, হাঁস, মুরগি, শূকর যতদিন আছে ততদিনই এদের বিষ্ঠা এবং আবর্জনা পাওয়া যাবে। যেহেতু এদের বর্জ্য ও আবর্জনা নিয়মিত পাওয়া যাবে, সেহেতু এক বায়োগ্যাসও উৎপন্ন করা যাবে। এজন্য বায়োগ্যাস নবায়নযোগ্য শক্তির উৎস। এরপর ঘ নম্বর কোয়েশ্চেনটা হলো, শক্তি সংরক্ষণে রাশেদ সাহেবের কার্যক্রমের গুরুত্ব বিশ্লেষণ করো। অ্যান্সার, প্রকৃতপক্ষে শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর করা যায়। এটি শক্তির সংরক্ষণশীলতা নীতি। তবে মহাবিশ্বে ব্যবহার উপযোগী শক্তির পরিমাণ ধীরে ধীরে কমছে, যা ভবিষ্যতের জন্য শক্তি সংকট তৈরি করতে পারে। তাই শক্তির সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমনটি মুমিন সাহেব করছেন। তিনি সাধারণত ফেলে দেওয়া আবর্জনা ব্যবহার করে বায়োগ্যাস উৎপন্ন করেন, যার মাধ্যমে বর্জ্যে সঞ্চিত শক্তি ব্যবহার উপযোগী শক্তিতে রূপান্তরিত হয়। মুমিন সাহেবের এই বায়োগ্যাস ব্যবহার বিদ্যুতের চাহিদা কমাতে সাহায্য করে এবং শক্তি সংরক্ষণে মূল্যবান অবদান রাখে। সুতরাং শক্তি সংরক্ষণে মুমিন সাহেবের কার্যক্রমের গুরুত্ব অপরিসীম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অষ্টম অধ্যায় শব্দের কথা আটাশি থেকে উনানব্বই পৃষ্ঠার যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।